মহকুমা ক্লাব সমন্বয় সমিতির প্রথম সভা অনুষ্ঠিত হল ধূপগুড়িতে সোমবার ধূপগুড়ি মিলপাড়ার উত্তরায়ণ কালচারাল অ্যান্ড অ্যাথলেটিক ক্লাবে ধূপগুড়ি মহকুমার সমস্ত ক্লাবকে নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয় এদিন বৈঠকে নতুন কমিটি গঠন করা হয় উল্লেখ্য ধূপগুড়ি মহকুমা এলাকার সকল ক্লাবগুলিকে নিয়ে গঠিত হয় ধূপগুড়ি মহকুমা ক্লাব সমন্বয় সমিতি ডুয়ার্সের শতাব্দী প্রাচীন গয়েরকাটা রেডিং ক্লাবের নবনির্মিত দ্বিতল ভবন অবৈধভাবে নির্মাণ করা হয়েছে এই অভিযোগে সম্প্রতি সেই ভবনটি সিল করে জলপাইগুড়ি জেলা পরিষদ সেই কারণে অন্যান্য ক্লাবগুলিকে নিয়ে আলোচনা করে মহকুমা ক্লাব সমন্বয় সমিতি গড়ে তোলা হয়েছিল এদিন বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামীতেই ক্লাবগুলির যেকোনো সমস্যায় একে অপরের পাশে থাকার জন্য এই কমিটি কাজ করবে এদিন সভাতে উপস্থিত সমস্ত ক্লাবের সভাপতি এবং সম্পাদকদের নিয়ে কমিটি গঠন করা হয়েছে মিটিং এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে আরজিকর ঘটনার প্রতিবাদে আগামী রবিবার এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হবে এদিনের বৈঠকের বিষয়ে বিভাস চক্রবর্তী অনিল চক্রবর্তী বলেন মহকুমা ক্লাব সমন্বয় সমিতি প্রথম বৈঠক অনুষ্ঠিত হলো বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ব্যুরো রিপোর্ট আমাদের টিভি স্টকটা কিসের বৈঠক ছিল মূলত আজকে ধূপধুরে মহকুমা ভেক্টর ক্লাব সমন্বয় কমিটির একটা স্থায়ী কমিটি তৈরি করা কী কারণে এই সমন্বয় কমিটি তৈরি করা হলো কমিটি কেন হলো আমাদের ক্লাবগুলোর বিভিন্ন রকম সুবিধা অসুবিধার জন্যই আমরা ধূপপুরি মহকুমার সমস্ত ক্লাবগুলো মিলে আমাদের সমস্ত রকম সুবিধা অসুবিধা যেন আমরা একত্রিতভাবে দেখতে পারি তার জন্য আজকে আমাদের এই কমিটিটা গঠন করা হয় ধূপপুরি মহকুমা বাইরে ধরপুরি মহকুমা কী কী সিদ্ধান্ত নেওয়া হলো এখনো পর্যন্ত আজকে সিদ্ধান্ত নেওয়া হলো যে ফেব্রুয়ারি এক তারিখে আমরা সমস্ত ক্লাবের আমাদের মহকুমা ক্লাবগুলো মিলে আমরা অভয়া কাণ্ডের জন্য একটা মৌন নিষেধ করবো তারপরে রিডিং ক্লাবের ব্যাপারটা নিয়ে আমরা জেলা প্রশাসনের দ্বারস্থ হবো এবং আবেদন নিবেদন করবো যাতে পুজোর আগেই রিডিং ক্লাবের তালাটা খুলে দেওয়া এই কমিটি গঠন করা হয়েছে কি আজকে কোনো কমিটি গঠন কমিটি দরকার মহকুমা জুড়ে কী প্রয়োজনীয় বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন ক্লাবগুলো মানে এখন যে ক্লাব খুব কম বিভিন্ন ক্লাবগুলো বিভিন্ন ছোটোখাটো কারণে অনেক প্রবলেমে পড়ে যাচ্ছে সেই কারণে আমরা মনে করছি যে প্রত্যেকের ক্লাবদের আমাদের বন্ডিং থাকা উচিত এবং যে কোনো মানে আমাদের ক্লাবের এই সংগঠনের মোটোই হচ্ছে সকলের করে সকলে আমরা প্রত্যেকে আমরা পড়তে হবে এটা আমাদের মোটো এবং এই মোটোটাকে সাকসেস করার জন্য সমস্ত ক্লাবে একসাথে থাকার জন্য সমস্ত ক্লাবের স্বার্থকে মানে ন্যায্য স্বার্থ দেখবার জন্য আমরা যে কমিটি ফর্মেশন করলাম এই কমিটির যে আহ্বায়ক তিনজন আমাদের আজকে এই কমিটির আহ্বায়ক মণ্ডলী গঠিত হলো আহ্বায়ক থাকছেন আমাদের সদ্য অনিল চক্রবর্তী আহ্বায়ক থাকছেন আমাদের শ্রদ্ধ কালাই চ্যাটার্জি এবং আমাদের ধূপগুড়ি মদন চক্রবর্তী অর্পণ নবজীবন সংঘের সম্পাদক এছাড়াও আমাদের কোষাধ্যক্ষ হল সৌম্যজিৎ সিনহা উত্তর ক্লাবের এবং সর্বজিৎ সিনহা দত্ত এভারগিন ক্লাবের সম্পাদক এরা দুজন প্রশাধ্যক্ষের হয়েছে এবং কী বলে আমরা মুখপাত্র দায়িত্বে আমি এবং সেবাশ আছি আর অ্যাডমিন হলো আমরা বিভিন্ন যে হোয়াটসঅ্যাপ গ্রুপ চালাবো তার যারা অ্যাডমিনে দায়িত্ব থাকলো ধূপগুড়ির জন্য সুব্রত নন্দী কুস্কি আমাদের ডাকুমারের জন্য সরি নাথুয়া ডাকুমারির জন্য থাকলো সজল নান এবং বাংলাটার জন্য থাকবো আমাদের সকলে প্রিয় এবং শৈবাল শৈকল গুপ্ত এবং দুরামাড়ির জন্য আমাদের একজন অ্যাডমিন থাকবে এবং বিনডাউজ অ্যাডমিন থাকবে আমরা নামগুলো পরবর্তীতে জানিয়ে দেব তবে আপনারা আমাদের ভাষা থাকবেন এই কামনা আমরা কিন্তু ক্লাব সমন্বয় সমিতির পক্ষ থেকে রাখছি সমন্বয় সমিতি ইটি ঘুরে এন্টারপ্রাইজ এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিকশা ন্যায্য মূল্যে পাওয়া যায় এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিকশা মজবুত বডি দুর্দান্ত মাইলেজ সাথে থাকছে একাধিক সুবিধা সেই সাথে থাকছে ফাইনান্সের সুব্যবস্থা অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা তবে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ আদর্শনগর ফালাকাটা রোড ধূপগুড়ি জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর নাইন এবং সিক্স সিক্স